কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো রান্নাঘরে আসলাম, অনেকগুলা বাসন আছে, বাসনগুলো ধুইতে হবে, এক এক করে ধুইতেছি, অনেকগুলা বাসনই জমছে। তো আমার এই সিঙ্কটা তো অনেক নিচু, আপনারা অনেকে এটা খেয়াল করছেন এবং বলেন যে অনেকেই বলছেন যে এই এত যে আমি নিচু হয়ে কাজ করি এটা আমার জন্য ক্ষতি। তো মানে thanks for your concern এবং হচ্ছে যে আপনাদের এই কেয়ার, মানে এই কেয়ারিং মেসেজটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। কিন্তু আসলে আমার কিছু করার নাই, মানে এই সিঙ্কটা নিচুই। এখন অপশান হচ্ছে যদি বাসা চেঞ্জ করি। এখন বাসা চেঞ্জ আসলে বললেই করা যায় না, মানে আমরা এখানে মনে মনে বাসা আমার হাজব্যান্ড খুঁজছেও ওরকম পায়ও নাই, তো মানে পায় নাই, আবার এই বাসাটা চেঞ্জ করার ওইরকম ইচ্ছাও নাই, মানে ব্যাপারটা এরকম, মানে 50-50 ইচ্ছা আছে আবার ছিল না, এরকম 50-50 আর কি ব্যাপারটা। যার জন্য হচ্ছে বাসাটাও চেঞ্জ করা হয়েছে না বা হইতেও আসে না এরকম। তো আমাদের কাছে পিছে একটা বাসা আছে আর কি, তো মানে চিন্তায় আছে আমাদের যে ওই বাসাটা কমপ্লিট হইলে আমরা হয়তো ওইখানে যাইতে পারি বা নাও যাইতে পারি, কোনো কিছু এখনও শিওর না আর কি। তো আমি জানি এটা আমার জন্য ক্ষতি হইতেছে, তো আমি চেষ্টা করি আর কি যে মাঝে মাঝে উঁচু হই, উঁচু হয়ে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে আবার নিচু হয়ে পড়ে আবার ধোয়া পাকলাগুলো কাজগুলো করি আর কি। তো এই হইল ব্যাপার। মানে আমার খুব ভালো লাগে আপনারা যখন আমাকে এরকম কোনো সাজেশান দেন যেটা আমার জন্য ভালো, বা এগুলো আমার খুব ভালো লাগে, এই ছোট ছোট কেয়ারগুলো। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে যে রান্নাঘরে বাসন ধোয়া কমপ্লিট, তারপর হচ্ছে চুলাটা, তারপর হচ্ছে সিঙ্কের আশপাশ, সিঙ্ক এগুলো একটু পরিষ্কার করলাম, মুছলাম, তারপর রান্নাঘরটাও মুছলাম। মুছার পরে হচ্ছে যে দুধ নামাইছি, কালকে রাত্রেবেলা আমার হাজব্যান্ড হচ্ছে যে দুধ নিয়ে আসছে, ওইগুলো তারপর ফ্রিজে রাখছিলাম আর কি। তো এখন হচ্ছে দুধ নামাইছি, দুধটা নামায় রাখলাম, কারণ কালকে একটা দিদি দুধ চার রেসিপিটা চাইছে আর কি, বলছে যে দুধ চা শেয়ার করার জন্য আমি কিভাবে করি, তো এর জন্য আর কি দুধটা নামায় রাখলাম। ভাবলাম যে উনি যেহেতু বলছে আর ঘরে দুধও আছে, তো আমি বানাই। আমি ওরকম ভালো রান্না পারি বা ওরকম ভালো পারি ওরকম না, বাট আমি মানে টুকটাক পারি আর কি কাজ চালানোর মতো। তো ওইগুলা থেকে যদি কেউ কিছু দেখতে চায় বা বলে যে এটা শেয়ার করো, এই রেসিপিটা দিও, এটা দেখায়ও, আমার অনেক ভালো লাগে। আর আমার আপনাদের কথা রাখতে আমার অনেক ভালো লাগে, সত্যি কথা, একদম অনেস্টলি স্পিকিং। মানে যদি কেউ বলে যে এটা করো বা এটা শেয়ার করো, এটা দেখায়ও, আমার অনেক ভালো লাগে এই বিষয়গুলো। আর আমি চেষ্টা করি আপনাদের কথাগুলো রাখার, মানে আমি চেষ্টা করি কিন্তু। এবং শুরু থেকে, ব্লগিংয়ের শুরু থেকে কেউ যদি কিছু বলে যে এটা তুমি দেখায় তো বা এটা করো বা এটা শেয়ার করো, তো আমি চেষ্টা করি কিন্তু ওই কথাটা রাখার। মানে ওইটা যদি আমার অবস্থান থেকে যদি সম্ভব হয় তাহলে আমি চেষ্টা করি ওই কথাটা রাখার, এবং আমার এটা খুব ভালো লাগে। যাই হোক, অনেক কথা বললাম, তো কথা বলতে বলতে হচ্ছে যে ঘরের কাজ কইরা ফেলতেছি। এই ঘরটা একটু ঝুল দিলাম, আলং হইছে ঘরটাতে। সবগুলা ঘর দিলাম না, আজকে শুধু আমাদের ঘরটাই দিলাম, কারণ সবগুলা দিতে গেলে <laughs> অনেক সময়ের ব্যাপার। এগুলো আমি তো স্পিডে দিয়ে দেই ভিডিও, যার জন্য বোঝা যায় না যে ঠিক সময় কতটা লাগে। আর আপনারা যারা এই কাজগুলা করেন তারা তো জানবেনই ঘরোয়ালি এই কাজগুলা করতে যে কি পরিমাণ সময় লাগে। তো আমি হচ্ছে যে সবগুলা করবো না আর কি, অন্য ঘরগুলা কালকে করব, নয়তোবা পরের দিন করব। আজকে হচ্ছে যে এই ঘরটাই দিলাম, আর এই ঘরটা দিতে অনেক সময় লাগছে। তো ঝুল দেওয়ার পরে খাটটাও পরিষ্কার করলাম, খাটের মাথা টাথাগুলো একটু পরিষ্কার করলাম। তারপর হচ্ছে বিছানাটা ভালো করে ঝাড়ু দিলাম, বালিশ টালিশগুলো ঝাড়ু দিয়া গুছাইলাম বিছানাটা। এখন হচ্ছে যেহেতু ঘর ঝুল দিছি, এখন হচ্ছে যে এই সুকেসের উপরে তো ময়লা পড়ছে, তো এখন হচ্ছে সুকেসের উপরটাও পরিষ্কার করব। আর এমনিতেও এটার উপরটা পরিষ্কার করা দরকার ছিল, যার জন্য হচ্ছে সব মিলে আর কি পরিষ্কার করতেছি। আর এইগুলো যে কই থেকে আসে আমি বুঝি না, মানে এই যে ময়লা টয়লাগুলা, ধুলা বালুগুলা, খাটের যে পিছনটা আছে না, মানে পিছনে মানে এত ময়লা জমছে, যখন আমি আজকে ঝুল দেই তখন হচ্ছে যে খাটের পিছনটাও ঝুল দিব, মানে ঝাড়ু দিব আর কি। পরে দেখি অনেক ময়লা জমছে। আমি অবাক হয়ে যাই যে এই ময়লাগুলো এত কিভাবে জমে, মানে আমি বুঝি না। প্রতিদিনই ঘরটোর ঝাড়ু দেওয়া হয়, তবু তবে এটা অবশ্য ঠিক, ওই খাটের যে পিছনের জায়গাটা প্রতিদিন তো ঝাড়ু দেওয়া হয় না, কয়েকদিন পরে পরে দিই, ওই কয়েকদিনই দেখা যায় অনেক ময়লা জমে। যাই হোক, তো কথা বলতে বলতে হচ্ছে যে শোকেসের উপরটাও গুছানো হয়ে গেছে, এই জিনিস টিনিসগুলো মুছে পরিষ্কার করলাম। তো আমার হাতটা এখন অনেকটা ভালো আছে, শুকাইতেছে, এটাও অনেকেই জানতে চাইছিলেন, তো thank you, আবার অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি হচ্ছে হাতটা এখন দেখাইলাম না, আর পরে নেক্সট ভিডিওতে দেখাবো না। হাতটা এখন আগের চেয়ে অনেকটাই ভালো আছে। তো সুকেসের উপরটাও গুছানো কমপ্লিট। এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিতেছি। আর ঘরটা যখন ঝাড়ু দিতেছিলাম এত বাতাস, আমি ঝাড়ু দিতে পারতেছিলাম না, ময়লা শুধু পিছন দিকে যাইতেছিল। আমি ঝাড়ু দিয়ে নিয়ে আসি আর পিছনে যাই, এরকম অনেক সময় লাগছে ঝাড়ু দিতে বাতাসের জন্য। তো আমি স্নান টান করে আইসা পড়ছি। এখন হচ্ছে দুধ চাটা করব। দুধ চাটা খাওয়ার পরে আর কি আমি রান্না বান্না করব দুপুরের। তো আর হচ্ছে যে যেহেতু দিদি কালকে বলছিলেন শেয়ার করার জন্য, তো ওইটাও শেয়ার করা হয়ে গেলো, আমার খাওয়াও হইলো, কাজ টাজ করে আসছি। এখন দুধ চাটা খায় যদি রান্না টান্না করে আমার ভালো লাগবে। যাই হোক, তো আমি হচ্ছে যে আমার পরিমাণে, মানে আমি তো মগ ভইরা চা খাই, ওই পরিমাণে আমি দুধ নিছি এখানে। আর যারা কাপ দেয়া খায় তাদের জন্য এখানে দুইজনের জন্য আর কি হবে এরকম চা। তো শুধু দুধ দেওয়া যদি করি তাহলে তো আর পানি দেওয়ার প্রয়োজন হয় না গরুর দুধ দিয়ে। আর যদি গুঁড়া দুধ দিয়ে করি তাহলে হচ্ছে যে পানি দেওয়ার প্রয়োজন পড়ে। আর দুধ চাটা স্বাদ হয় বেশি, মানে গুঁড়া দুধ দিয়ে করলে তো পানি দিতেই হবে। আর যদি শুধু আমরা গরুর দুধ দিয়ে করি তাহলে পানি না দেওয়াটাই ভালো। শুধু দুধ দিয়ে করলেই, মানে গরুর দুধ দিয়ে করলে শুধু গরুর দুধটা দেওয়াই ভালো, পানি দিলে স্বাদটা আসে না। তো দুধটা দেওয়ার পর আমি হচ্ছে যে একটু আদা থেতো করে দিছি, দুইটা এলাচি দিছি, দারচিনি দিছি, তারপর হচ্ছে যে চিনি দিছি 1 চামচ, চিনিটা আমি একটু কম খাই, তেজপাতা দিছি, এগুলা দেওয়া চাপাতি দিছি। দেওয়ার পরে হচ্ছে যে একটানে নাড়াচাড়া করতে করতে, মানে ওইটা আমি এত বেশি জাল করি নাই, মানে যদি আমি গুঁড়া দুধ দিয়ে করি তাইলে হচ্ছে আমি অনেকক্ষণ জাল করি, কিন্তু আমি গরুর দুধ দিয়ে করলে এত বেশি জাল করি না আর কি। জাস্ট হচ্ছে যে মানে একটা কালার আসার পরেই আর একটু হাই হিটে জাল করে নামায় ফেলি। এই হলো আমার দুধ চা, এইভাবে করে আমি খাই আর কি। আর আমার কাছে বেশ ভালোই লাগে। আর দুধ চা করার পরে দুধে যে মানে দুধের যে উপরে যে সরটা পড়ে না, এটা দেখতে আমার অনেক ভালো লাগে। আর আমি হচ্ছে যে একদম গরম গরম খাইতে পারি না, একটু ঠান্ডা করে খাই আর কি, অত গরম খাইতে পারি না। আর এত গরমটা খাওয়াও ঠিক না, দাঁতের জন্য ক্ষতি। এই তো আমার দুধ চার রেসিপি। তো দিদি যদি দেখেন কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিতেছি। ভুল ত্রুটি মার্জনীয়। Bye bye.